এবার কুসুমের সম্পর্কে সমস্ত আসল ঘটনাটা জেনে গেল ইন্দ্রাণী। তবে কি এবার কুসুমকে নতুন কোনো শাস্তি দিতে চলেছে ইন্দ্রাণী? কি করতে চলেছে ইন্দ্রাণী সেটা যদি জানতে চান এক্ষুনি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে এবার ইন্দ্রাণী ফোনটা রিসিভ করে কুসুমের বিষয়ে কি এমন কথা শুনলো যে কুসুমের বিষয়ে এই কথা শুনে ইন্দ্রাণী আটকে উঠল। ইন্দ্রাণী কুসুমের বিষয়ে নতুন কোন ঘটনা উদ্ঘাটন করতে পারলো সেটা আমরা দেখতে পারবো আজকের কুসুম ধারাবাহিকের নতুন পর্বে। কুসুমকে যখন সিঁদুর মুছতে বলা হয় তখন কুসুম কিছুতে সিঁদুর মুছতে চায় না। তারপরে আয়ুষী, ঈশান, মীনাক্ষী বাধ্য হয়ে কুসুমকে সে অবস্থায় গাঙ্গুলি বাড়িতে নিয়ে আসে। আর তার আগে মীনাক্ষী আয়ুষকে বলে যে কিরে, তুই যে কুসুমের পাশে বর সেজে এখানে বসেছিস সেটাকে দিদিভাই জানে? তখন আয়ুষ বলে যে এখানে জানানোর কি আছে, আমি জানানোর চেষ্টা করেছিলাম কিন্তু জানাতে পারিনি, এটা তো একটা অভিনয়ের বিয়ে, এটা তো মাকে বললে মা বুঝবে। যখনই আয়ুষ বলে যে এটা একটা অভিনয়ের বিয়ে তখন সেই কথা শুনে কুসুম অবাক হয়ে আয়ুষের দিকে তাকিয়ে থাকে, বলে যে তার মানে ছোটো সাহেব এই বিয়েটাকে সত্যি বলে মনে করে না, কিন্তু আমি তো এই বিয়েটাকে সত্যি বলে মনে নিয়েছি, এখন কি হবে? মীনাক্ষী বলে যে তোরা তো দিদিভাইয়ের কাছ থেকে কোনো কিছু লোকাস না, তাহলে আজকে এমন কী হলো যে দিদিভাইয়ের কাছ থেকে লোকালি? তখন ঈশান বলে যে কাকিমণি, আমরা মায়ের কাছ থেকে কিছু লোকাইনি, মাকে আমরা বাড়িতে গিয়ে সব কিছু বুঝিয়ে সুঝিয়ে বলবো, মা ঠিকই বুঝবে। তখন মীনাক্ষী বলে যে দেখ, কাজের মেয়ের সঙ্গে বাড়ির মালিকের ছেলের এভাবে বিয়ে হলো, এটা যদি দিদিভাই জানতে পারে তখন দিদিভাই কী করবে, সেটা আগে বাড়িতে যাই তারপরে দেখি। এরপরে মনে মনে মীনাক্ষী বলতে থাকে একবার শুধু বাড়িতে যাই, তারপরে কিভাবে আমি আগুনটা ধরিয়ে দিই সবাই শুধু দেখবে, কিভাবে দিদিভাইকে অসুস্থ করে ফেলি এবং সমস্ত সত্যিটা সকলের মাঝে ছড়িয়ে দিই, সেটা যদি একবার বাড়িতে যাই তারপরে দেখতে পারবে সকলে। তো বন্ধুরা, পরের আপডেটে কী ঘটতে চলেছে জানতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।